আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে জান্নাতে আমাদের জন্য কি ব্যবস্থা থাকবে সেই নিয়ে আলোচনা করব। একদা হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা তাকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা জানতে চাই জান্নাতবাসীদের জন্য কি খাবার রাখা হয়েছে। হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, হে সাহাবারা, শুনে রেখে দাও, আমার আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জন্য অসংখ্য অগণিত আঙ্গুর ফলের বাগান রেখেছেন। সুবহানাল্লাহ। এরপর সাহাবারা দয়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা জানতে চাই পৃথিবীর জমিনে যে আমরা স্বামী স্ত্রী থাকি, সেই জান্নাতেও কি স্বামী স্ত্রী হয়ে থাকবে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবারা, শুনে রেখে দাও, আমার আল্লাহ তাআলা ওই জান্নাতিবাসীদের জন্য অসংখ্য হুরের ব্যবস্থা রেখেছে। সেই হুর এত সুন্দর, সেই হুরের একটু নখ যদি পৃথিবীর জমিনে ফেলা হতো তাহলে সবাই সেই হুরের নখে সৌন্দর্যের দিকে দৌড়তো। এমনকি সেই হুরের যদি থুতু পৃথিবীর জমিনে ফেলতো তাহলে সবাই সেই থুতুর পিছনে দৌড়তো। সুবহানাল্লাহ। আর সেই জান্নাতিবাসীদের জন্য সেই হুরের ব্যবস্থা আছে, আর সেই হুর এক সেকেন্ডের জন্য তার কাছ থেকে দূরে যাবে না। এরপর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা জানতে চাই পৃথিবীর জমিনে যে অনেক মানুষ ছোট লম্বা অনেক রকমের মানুষ হয়ে থাকে, আমরা জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জান্নাতিবাসীদের দৈর্ঘ্য কতটুকু হয়ে থাকবে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবারা, শুনে রেখে দাও, জান্নাতিবাসীরা হযরত আদম আলাইহিস সালামের মতো দৈর্ঘ্য হয়ে থাকবে। হযরত আদম আলাইহিস সালাম যেমন 60 হাত লম্বা, তেমনি জান্নাতিবাসীরা ওই 60 হাত লম্বা হবে। সুবহানাল্লাহ। এরপর সাহাবারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা জানতে চাই পৃথিবীর জমিনে শিশু মারা যায়, বয়স্ক মানুষ মারা যায়, আমরা জানতে চাই সেই জান্নাতে ঠিক কী রূপ মানুষরা প্রবেশ করবে। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, সেই জান্নাতে প্রবেশ করবেন হযরতে ঈসা নবীর মতন। ঈসা নবী যেমন 33 বছরের যুবক, ঠিক তেমনই ওই জান্নাতিবাসীরা ওই 33 বছরের যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এরপর সাহাবারা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা জানতে চাই পৃথিবীর জমিনে কারো চেহারার সঙ্গে কারো চেহারা মেলে না, আমার চেহারার সঙ্গে আপনার চেহারা মেলে না, আমরা জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জান্নাতিবাসীদের চেহারাটা ঠিক কী রূপ হয়ে থাকবে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, ওই জান্নাতিবাসীরা হয়ে থাকবে হযরত ইউসুফ নবীর মতো। হযরত ইউসুফ নবী যেমন সুন্দর, ওই জান্নাতিবাসীরা ঠিক তেমনই সুন্দর হয়ে থাকবে। এরপর সাহাবারা আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা জানতে চাই পৃথিবীর জমিনে আমার কণ্ঠের সঙ্গে আপনার কণ্ঠ মিলে না, কারো কণ্ঠের সঙ্গে কারো কণ্ঠ মিলে না, আমরা জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতিবাসীদের কণ্ঠ সে ঠিক কী রূপ হয়ে থাকবে। হজরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবারা শুনে রেখে দাও, জান্নাতিবাসীদের কণ্ঠ হয়ে থাকবে হজরতে দাউদ নবীর মতো। হজরতে দাউদ আলাইহিস সালাম যখন কোরআন তেলাওয়াত করতেন নদীর ধারে বসে, আর সেই নদীর সকল মাছগুলো কিনারায় লেগে যেতেন এবং হজরতে দাউদ আলাইহিস সালামের কোরআন তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ। জান্নাত এরূপ আরও অনেক রকমের ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।